হ্যাঁ, আমি যেগুলো মানে ধরতে পারি না কি হয়, কারণ আমি তো কখনো করি নাই। ছোট গিটার আছে, বাট আমি বাজেও না। 1 2 3। আমার সকল অভিযোগে তুমি, তোমার মিষ্টি হাসি ডাকি আমি, আমার না বলা কথার বাজে, তোমার গানের কত সুর ভাসে, তোমায় নিয়ে আমার লেখা। তো আমি যে ভিডিওটা বানালাম এটা কি উল্টাপাল্টা কমেন্ট করবেন না, কারণ আমি ভালো মতো গানও পারি না, গিটারও বাজাতে পারি না, কখনো করিও না। মানে ছোট গিটার আছে, বাট এমনি বাসায় বাজে, বাট আমি পারি না, গান তো পারি না, গান মোটামুটি, বাট গিটার।
হ্যালো গাইস, এখন আমি বলতে চাচ্ছি যে আমি তো গিটার ওরকম ভাবে বাজাতে পারি না, তো যাই টুকটাক পারি অ্যান্ড কিছু গলা মিলাই গানের সাথে সাথে এবং গিটারের সাথে যাই পারি। আপনারা কিছু ভুলভাল কমেন্ট করেন না এবং দোয়া রাখবেন যেন সামনে এগোতে পারি। তো শুরু করছি।
নুরের আরো যন্ত্রপাতিগুলো এই যে, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
ওকে, কথাটা কেমন হয়েছে? ভালো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও, মিথ্যা মিথ্যা কথা কইয়া আর জ্বালাতন কইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
যাও কাজ করো, কাজ করো, নানু বাড়ি আসছে, কাজ করতে হবে। দুষ্টু কোকিল ডাকে রে, কুক কুক, মনে বাঁশি বাজায় রে, কুক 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 কুক।